আজকে সবাই তোমরা সবাই এসেছো তো?
হ্যাঁ।
আজকে না আমি তোমাদেরকে একটা সুন্দর গল্প শোনাবো, কিসের থেকে কি যে হয়ে যায় প্রচারিত গল্প।
হ্যাঁ হ্যাঁ,
কেমন? কি থেকে কি হয়ে যায় সেই গল্পটা তোমাদেরকে সুন্দর করে একটু হাসি করে শোনাবো, কেমন?
হ্যাঁ।
তাহলে আমি গল্প শুরু করি।
হ্যাঁ।
ঠিক আছে, মন দিয়ে শোনো। কিসের থেকে কি হয়ে যায় প্রচালিত গল্প। অনেক দিন আগে একটা সুন্দর বন বন ছিল। অনেক অনেক দিন আগে কি ছিল?
সুন্দর বন ছিল।
সুন্দর বন ছিল, ঠিক। কত রকম পাখি, কত জন্তু, সবুজ গাছ, আর সবুজ গাছে ঢাকা ছিল পুরো বন। এদিক ওদিক কয়েকটি ছিল।
গ্রাম ছিল।
হ্যাঁ, ঠিক ঠিক। সেই গ্রামে থাকতো একটা গৃহস্থ মানুষ, একটা মানুষ থাকতো, তাই তো?
হ্যাঁ।
চাষ করে ফল মূল জোগাড় করতো, হ্যাঁ, বনে বনে মধু কাঠ সংগ্রহ করতো। বড় সুখে সে দিন চালাতো। কি করতো?
বড় সুখে দিন চালাতো।
বড় সুখে সে দিন চালাতো। বর্ষাকালে তিত্তির করে চলে বয়ে বেড়াতো পাহাড়ি নদীর জল। ছোট্ট গাছ, কোনো কিছুই অভাব ছিল না, তাই তো? কোনো কিছুর অভাব ছিল না।
হ্যাঁ,
সুন্দরভাবে দিন চলছিল। কাঠ কেটে, শুকনো ডাল কেটে রান্না হতো। কিছু শুকনো ডাল গাছ থেকে পড়তো, হ্যাঁ, সেই গাছের নিচে ওই মাটি পড়ে থাকতো। সেই ডালকে কুড়িয়ে নিয়ে যে মানুষ কি করতো? রান্না করতো, তাই তো?
রান্না করতো। হ্যাঁ।
একদিন এক কিশোরী যে গাছের শুকনো ডাল হাতে রেখে শুকনো ডাল কাটতে যাচ্ছে, অমনি বাঁ হাতে ধরে, বাঁ হাতে কি ধরেছিল? কাটারি।
কাটারি।
আর ডান হাতে শুকনো ডালটি যেমনি ধরে ভাঙতে যাচ্ছে, তেমনি ছিল একটা কাঠ পিঁমড়ে তার হাতের মধ্যে কামড় দিল।
কামড়ে কামড় দিল।
কি করলো? কামড় দিল।
তোমাদের হাতে কামড় দেয়নি, ওই কিশোরীর হাতে কামড় দিয়েছে। তোমরা চুপটি করে গল্পটা শুনো, কেমন?
হ্যাঁ।
কামড় দেওয়ার পর কি হয়েছে একটু শুনতে হবে না?
হ্যাঁ।
ঠিক আছে। কিশোরী মেয়েটা উহ ওরে বাবারে বলি বাঁ হাতে যে কাঁটাটা ছিল সেইটি গেল হাত থেকে পড়ে। কাঁটাটা যেমনি পড়ে গেল হাত থেকে, ছোট্ট একটা কাঠবেড়ালি বনের মধ্যে খেলা করছিল, ওর ল্যাজে যেয়ে পড়লো। ছোট্ট কাঠবেড়ালিটা ল্যাজে পড়ে ল্যাজটি কাটা গেল। কাঠবেড়ালিটা ব্যথায় ছটফট ছটফট করতে লাগলো। কি করতে লাগলো?
ছটফট ছটফট করতে লাগলো।
কাঠবেড়ালি তখন তত্তর করে একটি উঁচু গাছের ডালে উঠে পড়লো তার ল্যাজ কাটার যন্ত্রণাতে। সেই কেটে যাওয়া ল্যাজ, তার রাগ কাঠবেড়ালিটার গড় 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 করছে রেগে, যদি পেত কিশোরীটাকে একদম মেরে দিত, তাই তো?
হ্যাঁ।
সে তখন কোন কোনোদিন কারো ক্ষতি করেনি। কাঠবেড়ালি কি কোনোদিন কারো ক্ষতি করে?
না।
সে আপন মনে সে আপন মনে খেলা করতে থাকছিল, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছিল রোজকার মতো আজকের দিনেও। কিন্তু তার বেজায় রাগ হলো, কারণ তার ল্যাজটি কেটে গেছে। সে একটি বড় দাঁতে করে, তার দাঁতে করে একটি বোট শুদ্ধ ফলকে ছিঁড়ে ফেললো, ছিঁড়ে গেল। উঁচু থেকে সেটি নিচয় পড়ে গেল একটি হরিণের মাথায়। যে তখন তখন ফলটি যে পড়লো, মিষ্টি রোদে রোদ পোয়াচ্ছিল গাছের তলায়, ঘুমুচ্ছিল কে?
হরিণ।
হুম, হরিণটি গাছের তলায় ঘুমোচ্ছিল। হঠাৎ মাথায় কিছু পড়লো, সে চমকে উঠলো, সে চমকে উঠলো। অথচ উঁচু থেকে পড়েছে মাথায় বলে কথা, লেগেছে তার, লেগেছে। আবার যদি কিছু পড়ে যায়, সেই ভয়ে পেয়ে তীরের বেগে তীরের বেগে সে দৌড়ে পালাতে গেল। ঝুড়ো মাটির মধ্যে দিয়ে ছোট্ট ছোট্ট পাখির বাসা করেছিল। কি করেছিল? ছোট্ট ছোট্ট পাখির বাসা করেছিল।
ছোট্ট পাখির বাসা ছিল। তারপর কি হলো স্যার? তারপর কি হলো স্যার? কি হলো?
বলছি, তোমরা শুনো কেমন?
হ্যাঁ।
হুম, ঠিক। ঝুড়ি ঝুড়ি মাটির মধ্যে ছোট্ট ছোট্ট পাখির বাসা ছিল। হরিণের ছুটা ও চলার পথে এইরকম কিছু বাসা ছিল যে পায়ের চাপে সেই বাসাগুলো সব ভেঙে গেল। পাখির বাসাগুলো সব ভেঙে গেল।
ভেঙে গেল।
পাখিও ভয় পেয়ে গেল, এদিক ওদিক এদিক ওদিক করে উড়তে লাগলো। ফুরুত ফুরুত।
ফুরুত ফুরুত, ও মা কি হলো গো, আমার বাসাগুলো সব ভেঙে গেল, কি সর্বনাশ হলো, কি সর্বনাশ হলো। পাখিও তখন এদিক ওদিক করে ভয় পেয়ে উড়তে লাগলো। হায় হায় হায়, আমার বাসাগুলো সব ভেঙে গেল, হায় হায় হায়, আমার কি হলো গো, আমার ছানাগুলো বোধহয় মারা গেল, ডিমগুলো বোধহয় ভেঙে গেল। বনের মধ্যে দিশাহারা হয়ে পাখি উড়তে লাগলো। সত্যি তো, কারো যদি ঘর ভেঙে যায় সে তো দিশাহারাই হয়ে যায় নাকি?
হ্যাঁ।
ঠিক সেই রকম পাখি দিশাহারা হয়ে উড়তে লাগলো। একটি গাছের নিচেই দাঁড়িয়েছিল একটি হাতি। সে প্রকাণ্ড তার সুর, প্রকাণ্ড তার সুর, সেই সুর দিয়ে সে গাছের ডালপালা খাচ্ছিল এবং কচি কচি পাতাগুলোকে ভেঙে সে খাচ্ছিল। কোনো দিকে সে খেয়াল করেনি, আপন মনে সে খাচ্ছিল কি গাছের পাতা। হঠাৎ একটি ছোট্ট পাখি তার কানের মধ্যে ফুরুত করে ঢুকে গেল। কোথায় ঢুকে গেল? ফুরুত করে কানের মধ্যে ঢুকে গেল। উমা, এত জায়গা থাকতে হাতির কানে ঢুকে পড়লো।
有人，
হাতি লাফিয়ে উঠলো। এ কি হলো? তার কানের ভেতরটা কেমন যেন ফরফর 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 করছে। ঠিক সে মাথা ঝোঁকাতে লাগলো, কিন্তু ফরফর আর বন্ধ হয় না। হাতির কানে ফরফরানি আর বন্ধ হয় না। ব্যথাও করছে, খুব ব্যথা, খুব ব্যথা। সেই ব্যথা করছে যখন, সে ভয়ে ভয়ে হাতি ছুটতে লাগলো। এমন ছুটতে লাগলো হাতি, সে তখন ছুটতে ছুটতে মাথা ঝুঁকুতে ঝুঁকুতে ব্যথায় ছটফট করতে করতে ছুটতে ছুটতে সে হাতি মাথা লাড়তে লাড়তে একদিকে চাষির ফসলের খেতে যে হাজির হলো। কোথায়?
চাষির ফসলের খেতে যে হারিয়ে গেল।
সুন্দর ধান, সোনালি রং হয়েছে। সোনালি রং মানে পাক ধরে গেছে, কেমন ধরেছে। আর কয়েকদিন পরই ওই ধান কাটতো, ধান কেটে ফসল তুলতো চাষি। হাতি সেই সোনালি ফসলের ক্ষেত ঘুরপাক খেতে খেতে ঘুর,
有人，
তোমরা থামো, হাতিটা ঘোরপাক খাচ্ছিল, তোমরা ঘোরপাক খেও না, বসো চুপ করে। খেতে খেতে ঘুরপাক খেতে খেতে একদম ক্ষেত তার বিশাল, তার দেহ মোটা গদা চেহারা, তার পায়ের চাপে সব ফসল নষ্ট হয়ে গেছে। তাহলে হাতিটা কি করছিল? ঘোরপাক খাচ্ছিল, কারণ তার কানে যন্ত্রণা হচ্ছিল। ঠিক আছে, চাষি ছুটে এলো। এ কি করছো হাতি? কাকে জিজ্ঞেস করলো চাষি? হাতিকে জিজ্ঞেস করলো।
হাতিকে জিজ্ঞেস করলো।
তারপর ফসল নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এ কি করছো হাতি? হ্যাঁ, তার সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সে কি খাবে? তার পরিবারের সবাই কি খাবে? না খেতে পেয়ে তো সবাই মারা যাবে। চাষি সেই হাতির সামনে গিয়ে বলল, এ কি করছো হাতি, আমার সব ফসল তুমি নষ্ট করে দিলে যে। কোনোদিন তো হ্যাঁ কোনোদিন তো হাতি এমন কাজ করেনি, হাতি তো কোনোদিন এমন কাজ করেনি, তাহলে এমন করলে কেন তুমি? আজকে কেন আমার ক্ষেত নষ্ট করে দিল? কাকে শুধুচ্ছে চাষি? কাকে শুধুচ্ছে?
হাতিকে।
হাতিকে শুধুচ্ছে। হাতি বলল, আমার কোনো দোষ নেই চাষি ভাই, আমি তোমার ফসলের ক্ষতি করতে চাইনি, আমার কোনো দোষ নেই, কিন্তু আমি যে আর পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, আমি পাগল হয়ে যাব। আমার কানের মধ্যে একটি ছোট্ট পাখি ঢুকে গেছে। কানের মধ্যে কি ঢুকে গেছে?
পাখি ঢুকে গেছে।
ঠিক ঠিক। আমি কি করব চাষি ভাই, আমার যে খুব কষ্ট হচ্ছে, কানের যন্ত্রণা হচ্ছে আমার, তাই তো আমি তোমাদের ফসলে চলে এসেছি, আমি দিশেহারা হয়ে গেছি, আমি পাগল হয়ে যাব, আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না, আমার খুব কষ্ট হচ্ছে। ছোট্ট পাখি ঢুকে গেছে কানে, হাতির কানে। সত্যি তো কষ্ট হওয়ারই কথা, তাই তো সহ্য করতে পারছে না।
হ্যাঁ।
সেই শুনতে পেয়ে ছোট্ট পাখি বলল, আমার কোনো দোষ নেই চাষি ভাই, আমার কোনো দোষ নেই, আমি তো কোনো কাল কোনো কালই আমি হাতির কানে ঢুকিনি, কিন্তু আমি কি করব, হরিণ আমার বাসাটাকে ভেঙে দিয়েছে। হ্যাঁ, আমি তাই ভয়ে ভয়ে কিছু সহ্য না করতে পেরে, কিছু না বুঝতে পেরে আমি ভয়ে পালিয়ে এসেছি। পালাতে গিয়ে আমি হাতির কানে ঢুকে পড়েছি, আমার কোনো দোষ নেই চাষি ভাই। চাষি ভাবছে তাহলে দোষটা কার? শুনতে পেয়েছে হরিণ। হরিণ বলল, আমার কোনো দোষ নেই চাষি ভাই, আমারও কোনো দোষ নেই, আমি কি করব, ওই দুষ্টু কাঠবেড়ালি উঁচু থেকে একটি ফল আমার মাথায় ফেলে দিল। আমি তো একটা সুন্দর মিষ্টি রোদে ঘুমাচ্ছিলাম, আমার মাথায় ফলটা ফেলার কি দরকার ছিল? আমি তাই ভয় পেয়ে, ব্যথা পেয়ে ভাবলাম আবার বুঝি যদি আমার মাথায় কিছু ফেলে দেয়, আমি ওই জন্যই আবার ছুটে পালাতে লাগলাম। কি করতে লাগলাম?
ছুটে পালাতে লাগলো।
সেই মাথার যন্ত্রণা মানে ব্যথায় আমি কি করব, তাই ছুটতে লাগলাম। তাই ছুটতে পেয়ে ছুটতে ছুটতে আমার পায়ের চাপে ওই পাখিদের বাসাগুলো ভাঙা গেছে, আমি কি করব? এই কথাটি কাঠবেড়ালি ছিল গাছের উপরে, সেও শুনতে পেয়ে গেছে। বলছে, ও চাষি ভাই, চাষি ভাই। কাঠবেড়ালি কেমন ডাকে বলতো?
ডাকে তো। তাহলে সে তখন বলছে, ও চাষি ভাই, চাষি ভাই, আমার কোনো দোষ নেই, বুঝো, শুনো শুনো, আমার কোনো দোষ নেই, আমি তো ঝোপের ঝোপের ধারে আপন মনে আমি একাই খেলা করছিলাম। আমি কি কোনোদিন কারো এরকম করে ক্ষতি করেছি না ফল ভেঙে মাথায় ফেলেছি? ফেলেছি কি কাঠবেড়ালি কোনোদিন? তোমরা বলো, ফেলেনি তো?
না।
তাহলে আমার কোনো দোষ নেই, আমি তো ঝোপের ধারেই খেলাচ্ছিলাম। তাহলে ওই দুষ্টু কিশোরী মেয়েটা কাটারি দিয়ে আমার ল্যাজটা কাটার কি দরকার ছিল? কাটার দরকার ছিল?
না।
তাহলে ল্যাজটা কেটে দিয়েছে। আমি যন্ত্রণায় ছটফট করতে করতে রাগে গিরগির করতে করতে আমি ওপরে উঠে পড়েছি। দিয়ে কি করেছি, একটা বোট শুদ্ধ ফলকে রাগের মাথায় কেটে দিয়েছি। কেটে দেওয়ার ফলে হরিণের মাথায় লেগেছে। আমার কি দোষ? আমি কোনোদিন হরিণ মেরেছি নাকি? চাষি বললো, বেশ, তাহলে যা তো দোষ নন্দ ঘোষ, মানে ওই কিশোরীর। কিশোরী কি বললো? কিশোরী মেয়েটা,
কিশোরী বলল, আমার কোনো দোষ নেই, আমার ডান হাতে কাঠটা ধরেছিলাম, আমার ডান হাতে পিঁপড়ে কামড়ে দিয়েছিল বলে।
আচ্ছা তুমি যেমন পড়েছো বলেছো, বাকিটা আমি বলে শুনিয়ে দিচ্ছি, কেমন? কেমন?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। কিশোরী মেয়েটা কি বললো আমি তোমাদের কাছে গিয়ে বলছি, কেমন?
হ্যাঁ।
তোরা তো কিশোরী, তাই তো? এটা কিশোর আর তোরা কিশোরী, তাই তো?
হ্যাঁ।
আমি তোমাদের কাছেও বসি, তোমাদের মতনই আমি, তাই তো? হ্যাঁ। এবার কিশোরী মেয়েটা কি বললো আমরা এখানে এক কাছে বসে শুনে নি, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। কিশোরী বলল, আমার কোনো দোষ নেই। বলছে আমার কোনো দোষ নেই, বাঁ হাতে আমার কাটারি ধরা ছিল। কি ছিল বাঁ হাতে? হ্যাঁ, আর ডান হাতে আমি গাছের ডাল ভাঙছিলাম, শুকনো গাছের ডাল ভাঙছিলাম। তখন কাঠ পিঁপড়ে আমার ডান হাতে কামড়িয়ে দিল। যন্ত্রণায় আমি বাঁ হাত থেকে কাটাইটা ছেড়ে দিয়েছি। এত যন্ত্রণা, আমি বাঁ হাতে করে ডান হাতটা চেপে ধরেছি। কি করব আমি, কি করব? তাই কাটাইটা পড়ে যেয়ে কাঠবিড়ালির লাশটা কাটা গেছে, আমার কোনো দোষ নেই। তখন চাষি কি ভাবলো যে যত দোষ নন্দ ঘোষ, কাঠবিড়ালি নয়। তোমরা গল্পটা ভালো করে মন দিয়ে শুনছই না। যত দোষ নন্দ ঘোষ, কার দোষ? কাঠ পিঁমড়ে, কাঠ পিঁমড়ের দোষ। তখন চাষি কি করলো, কাঠ পিঁমড়েটাকে ধরলো, বলে বেটা কাঠ পিঁমড়ে, তোমার জন্য এত কাণ্ড ঘটেছে। কাঠ পিঁমড়েটাকে ধরে কিশোরীর হাতে দিয়ে দিল, কিশোরীর হাতের তালুতে দিয়ে দিল, বাঁ হাতের তালুতে, তাই তো? সেই কাঠ পিঁমড়েটাকে ডান হাতের বুড়ো আঙুলকে টিপে ধরে কিশোরী কোথায় নিয়ে এলো? ঘরে।
ঘরে নিয়ে এসে কি করলো? একটা সুতো দিয়ে কি করলো? কাঠ পিঁপড়ের কোমরটাকে টেনে বাঁধলো, বেঁধে একটা ছোট্ট গাছের মধ্যে ঝুলিয়ে দিল। বললো এটাকে তুমি শাস্তি দেবে। তখন সে শাস্তি দিচ্ছে, ছোট্ট গাছের মধ্যে ঝুলিয়ে দিল, সে শাস্তি পাচ্ছে। মানে কিসের থেকে কি হয়, কাঠবিড়ালি মানে কাঠ পিঁপড়ে এতগুলো ঘটনা ঘটালো, তাই তো? সেই থেকেই কাঠ পিঁপড়ের কোমরটা সরু পাড়া, তাই তো? তাহলে কাঠ পিঁপড়ের থেকে এত বড় ঘটনা ঘটলো, তাই তো? তাই তোমাদিকেও বলছি, এই যে এই দিকে তাকাও, তাও তোমাদিকেও বলছি, একটা ছোট্ট ঘটনা থেকে অনেক বড় ঘটনা হতে পারে, তাই তো? এতটুকুন ঘটনাটা এত বড় হতে পারে। তাহলে যা কিছু কাজ করবে অতি সাবধানে, কি থেকে কিসের থেকে যে কি হয় কেউ জানি না। ঠিক আছে, আজকের পড়া পড়া গল্প খুব মজা হলো, আমরা এইখানেই শেষ করি, কেমন? খুব ভালো লাগলো, আমরা শেষ করি। পরের ভিডিও আমাদেরকে আবার দেখতে পাবে এই ছোট্ট ছাত্রগুলোকে নিয়ে আপনারা, কেমন দেখতে পাবেন। আজকের মতো আসি।